This school এবং সকল ছাত্রছাত্রীরা আর আমার কথা যারা শুনছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে দেখতে সাতটি বছর কেটে গেল। আজকে আমরা বিদায়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে দুঃখ ভরা মন নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের বিদায় অনুষ্ঠান। I have to take farewell from this school to set up my new life. কত স্মৃতি, কত মায়া,
বলো বলো বলো।
আর কত দুষ্টামি যাবে না কখনো ভোলা। আমাদের টিচাররা হাতে ধরে ধরে পড়িয়েছেন, নিজের সন্তান মনে করে। তাদের অবদান আমি বা আমার নেভার ফরগেট, সব কিছুরই কিছু কিছু থাকে। তেমনি একটি ছাত্র ছাত্রী করার ফাউন্ডেশন হলো প্রাইমারি এডুকেশন। বর্ণ শেখা, লেখা শেখা, রিডিং পড়া শেখা, ছবি আঁকা, স্বপ্ন দেখা, সবই আমরা প্রাথমিক বিদ্যালয় থেকেই শিখি। প্রাইমারি স্কুলের টিচার্সরা নিবেদিত প্রাণ, প্রতিদিনের প্রতিদিন শেষ করতাম বলে টিচার্সরা আমাকে এক্সট্রা ভালোবাসতেন, কোনো কিছু না বুঝলে সোজাই বুঝিয়ে দিতেন। Above all, I cannot forgive this primary life. আপনারা শিখছেন, লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়ে নিজেকে দেশ ও জাতির কাজে লাগাতে পারি, আর সেই স্বপ্ন পূরণের জন্য আমাকে বিদায় নিতে হচ্ছে। দীর্ঘ সাত বছর আমি আপনাদের সাথে কাটিয়েছি। If I make any mistake, please forgive me. All classmate এবং সকল ছাত্রছাত্রীরা, তোমরা আমার জন্য দোয়া করবে, আমি তোমাদের জন্য দোয়া করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা যে কত বেদনার, কত যন্ত্রণার, এটা আপনারা বুঝবেন না। যারা সাতটি বছর কাঁধে কাঁধ মিলিয়ে একই সাথে থাকলো স্কুলে, তারা বুঝে এটা বিদায়ের বেলায় তাদের কি অবস্থা। তো আসলে সে কথাগুলো আলো স্পষ্ট করে বলছে, আমাকে শোনাইছে, কিন্তু আজকে আবেগে আমলিত হয়ে সে বলতে পারে নাই।